আবারও ঘুরতে গেল আদৃত কৌশাম্বী, এবার হানিমুনে কোথায় গেল বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। বিয়ে হয়েছে অনেক দিন। টলিপাড়ার জনপ্রিয় অভিনেত্রী Kaushambi Chakraborty আর Adrit Roy বিয়েটা করেছে জমজমাটভাবে। জি বাংলার মিঠাই ধারাবাহিকে শেষবারের মতো দেখা গিয়েছিল আদৃতকে। বিয়ের পর আপাতত লাইট ক্যামেরা অ্যাকশন থেকে দূরে রয়েছে অভিনেতা। তাহলে এই মুহূর্তে কী করছেন? বিয়ের পর সংসার সামলাচ্ছেন কিভাবে অভিনেতা? তবে আপাতত স্ত্রীর সঙ্গে মধুচন্দ্রিমায় আবারও শহর থেকে দূরে গিয়েছে এই অভিনেতা। সূত্রের খবর বলছে, কৌশাম্বীর সাথে নাকি নিরিবিলি সময় কাটাতে আবারও নাকি তারা দূরে কোথাও ঘুরতে গিয়েছে, সেটা কেউ জানে না। মাঝে তাদের মধ্যে ঝামেলা সৃষ্টি হয়েছিল, তবে মান অভিমান বলে নাকি তারা আবারও একসাথে ঘুরতে গিয়েছে। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।